যে যে এক্সারসাইজগুলো ডক্টর আমাকে অ্যাডভাইস করেছেন সেগুলো একটু আপনাদের সাথে এখন শেয়ার করে নিচ্ছি, কারণ আমার মনে হয় অ্যানাস্থেশিয়ার পেন যে কি মারাত্মক পেন সেটা আমার মতন সে সকল মায়েরা জানেন যারা সিজারিয়ান সেকশন বেবি ডেলিভারি করেছেন। সো ডক্টর যে যে এক্সারসাইজগুলো দিয়েছে সেগুলো হচ্ছে এইগুলো। প্রথমেই একটা ফ্ল্যাট সারফেসে সোজা হয়ে শুয়ে পড়বেন, তারপরে একটা করে পা ওপর দিকে তুলে, খুব বেশি উঁচুতে নয়, যতটা তুলে পেটের ওপর চাপ পড়ে ঠিক ততটা তুলে দশ সেকেন্ড করে রাখবেন, তারপরে নামাবেন। আবার দ্বিতীয় পাটা তুলে দশ সেকেন্ড রাখবেন, তারপরে নামাবেন। এইভাবে তিরিশ বার করবেন। এরপর নেক্সট দুটো পা একসাথে জোড়ো করে ঠিক ততটাই তুলবেন যতটা তুলে পেটের ওপর চাপ পড়ে, তুলে দশ সেকেন্ড রাখবেন, আবার নামাবেন, আবার তুলে দশ সেকেন্ড রাখবেন, আবার নামাবেন। এইভাবে তিরিশ বার করবেন। আমি এখানে ভিডিওর জন্য একটু তাড়াতাড়ি করছি। আমি কিন্তু বাড়িতে যখন করি প্রত্যেকটা দশ সেকেন্ড করে রাখি এবং তিরিশ বার করে করি। এরপর তিন নম্বর যে ব্যায়ামটা সেটা হচ্ছে প্রথমে উল্টো করে শুতে হবে, তারপর একটা পাকে ওপর দিকে একটুখানি তুলে, যতটা তুললে ঠিক কোমরের জায়গাটায় চাপ পড়ে সেই অবধি তুলে দশ সেকেন্ড রাখতে হবে, রেখে আবার নামানো। নেক্সট আবার দ্বিতীয় পাকে সেমভাবে তুলে দশ সেকেন্ড রেখে নামানো, এইভাবে তিরিশ বার এটাও। নেক্সট চার নম্বর যেটা, সেটা হাত আর পা দুটোকে সোজা সামনে রেখে জোড়ো করে নৌকার মতো করে তুলতে হবে যতটা সম্ভব, যতটা আপনি তুলতে পারবেন ততটা। এখানে আর কোনো চাপ টাপের ব্যাপার নেই, এখানে যতটাই তুলতে পারবেন ততটাই আপনার কোমরের জন্য ভালো, কোমরে ততটাই চাপ পড়বে। এরপর পাঁচ নম্বর যেটা একদম কমন, সবাই জানেন, sit up. Normal sit up, flat সোজা হয়ে শুয়ে পা দুটোকে সোজা জোড়ো করে সামনে রেখে নর্মাল সিট আপ মারবেন। আমার পায়ের গোড়ালি দুটো উঠে যাচ্ছে এই কারণেই, সোফাটা একটু সফট বলে আমার পায়ের গোড়ালি দুটো উঠে যাচ্ছে। এটাই যদি একটু হার্ড সারফেসে শুয়ে করেন তাহলে অতটা ওঠার চান্সেস নেই। এর পরের সিট আপটা একটু টাফ সবার জন্য, সবাই পারে না, তবে চেষ্টা করলে পারবে না এমন কিছুই নেই। সামনের পা দুটোকে জোড়ো করে কাউকে একজনকে একটু চেপে ধরে রাখতে বললে এটা ইজিলি ওঠা যায়। আমার কাছে এই মুহূর্তে কেউ নেই হেল্প করার মতো, সৌম্য চলে গেছে অফিসে, সেই জন্য আমি সামনে ওই জায়গাটায় পাটাকে সাপোর্ট দিয়ে তোলার চেষ্টা করি। এই হলো আজকের ডক্টর অ্যাডভাইস করা এক্সারসাইজ। আপনারাও ট্রাই করবেন যাদের সিজারিয়ান সেকশন হয়েছে অবশ্যই, এবং এতে ভুঁড়ি আর অ্যানাস্থেশিয়া পেন দুটোই কমবে হোপফুলি। তো আজ এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।